গত কয়েকদিনের বৃষ্টিতে শরীয়তপুরের জাজিরা উপজেলার দক্ষিণ ডুবলদিয়া কাজীকান্দি এলাকায় প্রায় ৫০ একর জমি পানিতে তলিয়ে যায়। এতে ওই জমিতে চাষ করা লাউ, করলা, বেগুন, শসা ও লাল শাক সহ নানা জাতের সবজির বাগান তলিয়ে যায়। বৃষ্টি না হলেও জমিতে রয়ে গেছে পানি। কৃষকরা বলছেন, একসময় ঢাকা Shariatpur সড়কের মাঝে একটি কালভার্ট দিয়ে খালে অপসারণ হতো পানি। তবে গত কয়েক বছর ধরে আওয়ামী লীগ কর্মীদের ছত্রছায়ায় একটি প্রভাবশালী চক্র কালভার্টের পশ্চিম পাশের জায়গা ভরাট করে রাখে। এতে আটকে যায় পানি নামার পথ। অল্প বৃষ্টি হলেই জমিতে পানি জমে ফসলের ক্ষতি হয়। দ্রুত প্রশাসনের হস্তক্ষেপে খালটি পুনরুদ্ধারের দাবি স্থানীয়দের।
কোনোটা করাইছে, কোনোটা আসে নাই, কোনোটা ফুলাইছে, সব বেচার অবস্থায় সব শেষ হয়ে গেছে আমাদের এখন।
এই পানিটা যাওয়ার জন্য যে জায়গাটা, এই জায়গাটা ওইখানে কিছু লোক জমি কিনছে, জমি করার পরে তারা ওইখানে ভরে ফেলাইছে।
কিছু প্রভাবশালী লোক যার যার এলাকায় দাপট খাটাইয়া বালি ভরাট করিয়া আমাদের এই যে চকচক বিলীন হয়ে যেতেছে।
কিছু অসাধু লোক এখানটা বালিটা ভরাট করার কারণে আমাদের পানিটা জমে থাকে, এখানটা পানিটা নামে না।
এটা সরকারভাবে না দেখে তাহলে আমাদের বিরাট অসুবিধা, এই চকটা পুরো মারি দিতেছে।
ভরাট হওয়ার বিষয়টি স্বীকার করে প্রশাসনের সঙ্গে কথা বলে ব্যবস্থা নেয়ার আশ্বাস উপজেলা কৃষি বিভাগের।
কৃষকরা তাদের আবেদন অতি দ্রুত আবেদন দাখিল করলে আমরা সেক্ষেত্রে উপজেলা প্রশাসনের সাথে কৃষকদের আবেদনের প্রেক্ষিতে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবো ইনশাল্লাহ।
স্থানীয় কৃষকদের দাবি, জলাবদ্ধতার কারণে উপজেলার প্রায় ২ কোটি টাকার ফসলের ক্ষতি হয়েছে। সময় সংবাদ, Shariatpur.